বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে তাহার ড্রেসগুলি গুছিয়ে দিলাম, স্কুলে যাবে। তো এই তো সকালবেলা থেকে আজকে গ্যাস নেই, সকাল 6টা থেকেই গ্যাস নেই। তো এই যে গ্যাসের এই অবস্থা, এই যে ডালটা বসিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আর এখানে চাল ধুয়ে রেখেছি। তো অনেক কষ্টে রান্না করলাম, একটু গ্যাসটা বেড়েছে, তারপরে ভাতটা এগুলি রান্না করলাম। এখন বাজে 3:30টার মতন। তো এই যে চিংড়ি মাছ আর আলুটা ভেজে দিলাম খাওয়ার জন্য, আর ডালটা রান্না করেছি অনেক সময় লেগে। তো দুপুরের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। এই আজকে দুপুরের মেনু। কি করব, গ্যাস নেই, এইভাবেই খেতে হবে আমাদের। 2:30টার পরে গ্যাসটা একটু বেড়েছে, অল্প মিডিয়াম। আর এই যে আকাশটা মেঘলা হয়ে আছে, সকালেও বৃষ্টি হয়েছিল কিছুটা গুড়ি গুড়ি। তো আকাশটা মেঘলা হয়ে আছে। তো একটা পাখি ডাকছে, খুব সুন্দর করে ডাকতেছে। তো এই যে আমি একটু ভিডিও করলাম, পাখিটা ওই যে বসে আছে ডালে। আর রাস্তার অবস্থা তো এই যে খারাপ অবস্থা, একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। তো এটা হচ্ছে বিকেলবেলা আমি একটু পায়েস রান্না করব। তো এখানে দুধ আর দারচিনি এলাচি দিয়ে আমি দুধটা ঘন করে নিচ্ছি, একটু জাল দিয়ে নিচ্ছি। সাবুদানার পায়েস রান্না করব আজকে। তো সাবুদানাটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি আর নাড়া দিয়ে দিচ্ছি যেন জমাট না বেঁধে যায়। তো যে সাবুদানাটা হয়ে গিয়েছে, ফুটে গিয়েছে, তার একটু হলেই হয়ে যাবে আমার। তো এই তো সাবুদানার পায়েসটা আমার হয়ে গিয়েছে। তো আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম ছিল না আমার তাই। তো এটা আপার জন্য নিচে পাঠাবো।
তার বাবা চলে যাবে, তাই তার বাবাকে আগে দিয়ে দিচ্ছি, একটু খেয়ে যাবে, তো আমি দিয়ে দিচ্ছি, তা আমরা পরে খাবো। তো জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো বললো ভালোই লাগছে। তো মিষ্টিটা নাকি একটু কম হয়েছে। তো মিষ্টিটা আমার মেয়ে আবার মিষ্টি একটু কম খায়, তাই একটু মিষ্টিটা কমই দিই। তো তার বাবা তো চলে গিয়েছে, তো আমরা এখন পরে খেয়ে নিচ্ছি। এই যে এখন তাহাকে আমি দিয়ে দিব, তাহাও খাবে। তাহার খুব পছন্দ হয়েছে পায়েসটা, খুবই পছন্দ হয়েছে, বলো অনেক ভালো লাগছে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে রাতের বেলা একটু ডিম তেলানি করছি রাতে খাওয়ার জন্য। দুপুরে তো ওইভাবে খেলাম, তো একটু রাতের জন্য আবার খাবার তৈরি করে নিচ্ছি। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।